আজকে আপনার ঘরে দেখামু উত্তরবঙ্গের সবচাইতে সুন্দর মসজিদ, সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার। এই মসজিদটা আপনারা না দেখলে পারে আফসোস থাইকা যাইব। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা বেহেকে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। বাইর থেকে বাড়াইয়া রেলগেটে একটু সিএনজির মধ্যে উঠছি, জামু আজকে বেলকুচি উপজেলার আল বাহেলা মসজিদ দেখেন নেগা। সিএনজি দিয়ে আসলাম, বেলকুচির মধ্যে নামলাম, নাইমা হন দিয়া ভ্যান দিয়া যাওয়া নাকবো, ভ্যান ছাড়া আর কিছু পাওয়া যাব না। এই ভ্যান দিয়া আঙ্গরে মসজিদের সামনে নামা দিল। মসজিদের সামনে এসে হেরাই মসজিদের সৌন্দর্য দেখে আমার এহারে পুরা মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর চকচকা ঝকঝকা পয় পরিষ্কার, বাইরে থেকেই যে বা দেখা যাইতেছে, ভিতরে গেলি বানি কে বা দেখা যাইব। তা আমি ভিতরে যাওয়ার আগে অনুমতি নিলাম, অনুমতি নিয়ে ঢুকছি। এটা হইতাছে অজুখানা, কি সুন্দর একটা আধুনিক অজুখানা। আর বারান্দা ডোজে আরে ওর সামনে খাড়া হলি পারে আপনার হৃদয়ের মধ্যে যে একটু কি সুন্দর ভালো থাকা থাকবো, মানে এটা কল্পনাও করবার পারবেন না, এত সুন্দর মসজিদ। আর মসজিদটার কাছে আসা মাত্রই শরীরের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা একটু ফিল আসলো, মানে একটু অন্যরকম একটু তৃপ্তি আসলো। বিসমিল্লা কয়ে মসজিদের দরজাটা খুলে যে ঢুকলাম, উপরে যে একটু গম্বুজ, দিনের বেলা লাইটই দেয় নাই, তাই যে কি সুন্দর দেখা যাইতেছে, মানে না নিজের না চোখে দেখলে পারে কেউ বিশ্বাসই করবেন না ভাই, এত সুন্দর মসজিদ। মেলা জায়গায় ঘুরছি, এহেনে ওখানে গেছি, কিন্তু এত সুন্দর আধুনিক মসজিদ আমি কোনো হানে দেখি নাই কা। এটা দেখার নিগা মেলা দিন হলো খালি যাইবার নিগা চাই, আসবার নিগা চাই, মানে সময় করাই হয় না। আজকে বাইর থেকে নিয়ত করাই বাড়াছি যে আজকে বেলকুচি যামু, আজকে এই মসজিদ দেখমু। সকাল আটটার সময় এর নিগা বাইর থেকে বাড়াছি, যে বৃষ্টি বাদলার দিন কখন যাই, বৃষ্টি বাদলা ধরলি যদি ফিরে আসা না গে। আর জাংলা গোনা যে কি সুন্দর কারু কাজ করা, ওর মধ্যে খাড়া হলি পারে আপনার ফ্যানই নাকবো না, ফাইন দুই মুড়া দিয়া কল কল করে বাতাস আইসে, মানে এত সুন্দর পরিপাটি চক ঝকা ঝকঝক। আমরা যাই দেখি যে একজন ধুইতাছে, এর নেগা ধোয়া মশার নেগা আলাদা লোকই আছে। এল্লা দোতলার মধ্যে উঠলাম, এতক্ষণ আছিলাম নিচতলা, দোতলায় দেখছেন কি সুন্দর একটা টপ বারান্দার মতো আছে। তে নিচতলাও যে সিস্টেম, দোতলাও ওই একই সিস্টেমের একখান থাই গ্লাস নাগাই না আছে। এই থাই গ্লাসটা খুইলা ভিতরে যখন ঢুকলাম, ঢুকে হেরে দেখতেছি একবারে মানে একটু পিঁপড়াও মনে হয় যে মসজিদের ফ্লোরের মধ্যে নাই, এটা দিয়ে আবার তিনতলার মধ্যে ওঠা যায়, মানে সব ফ্লোরের মধ্যেই সিঁড়ি আছে। তা আমি আল্লাহ বাইরের সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, আপনার ঘরে দেখায় নেন নেই গা, ভিতর দিয়া উঠলি ওটা গেল নি। ওই যে গম্বুজটা দেখছেন কি সুন্দর, ওই গম্বুজটা রইতাছে আলো ডই হইতাছে, পুরা ফ্লোরের মধ্যে ছড়া গেছে গা, পুরা লাইট না লাইট না থাকলেও আল্লাহ আন্দারও দেখা যাইতেছে না। কি সুন্দর একবারে মনে হইতাছে যে জীবন্ত বাণী কোনো কিছু না খাই না, এত সুন্দর চকচকা। আর বাইরের সিনটাও খুব সুন্দর, একবারে পরিপাটি। আপনারা যারা সিরাজগঞ্জ বেলকুচি আসবেন তারা একবার এসে ঘুরে যায়েন।